বন্ধুরা, আসছে নতুন ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে 31 তারিখ থেকেই বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করলো। তবে এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আগামী 31 তারিখ থেকে কতদিন পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কবেই বা জাঁকিয়ে শীত থেকে পুরোপুরি মুক্তি মিলবে, আলিপুর আবহাওয়া দপ্তর এই নিয়ে কী জানালো, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে সাগরে একটি ঘূর্ণিঝড় রয়েছে। এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ যদি আমরা দেখি 170 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ এগিয়ে যাচ্ছে। তবে কোন উপকূলের দিকে এই ঘূর্ণিঝড় এগোচ্ছে, এটি কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি আমরা দেখে নেব জাঁকিয়ে শীতের পূর্বাভাস কোন কোন জেলাগুলির দিকে রয়েছে, সমস্ত কিছু আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি আপনাদেরকে দেখাই, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওয়েদারের কোনো পরিবর্তন নেই। আপাতত আকাশ পরিষ্কার রয়েছে, উত্তরবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও আকাশ পরিষ্কারই রয়েছে। তবে আকাশ পরিষ্কার থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। 31 তারিখ থেকেই জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা বৃষ্টি এবং বজ্রমুট করে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব যে 31 তারিখে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতেই পারবেন 31 তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখতে পাচ্ছেন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পরিষ্কারভাবে বীরভূম, মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা। এমনকি শুধুমাত্র মুর্শিদাবাদ বা বীরভূমেই নয়, নদিয়ার দিকেও এই বৃষ্টিপাত চলবে, পাশাপাশি বাংলাদেশের দিকেও চলবে। সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হবে, তারপর কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়বে এবং আস্তে আস্তে দক্ষিণের দিকেও বৃষ্টি প্রবেশ করবে। অর্থাৎ বর্ধমান, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, পাশাপাশি উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকেও এই বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেরও জেলায় জেলায় বৃষ্টি শুরু হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিকে অর্থাৎ সিলেট বিভাগের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে সিলেট বিভাগ পাশাপাশি ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, এদিকে খুলনা, বরিশাল, ফরিদগঞ্জ থেকে শুরু করে আমরা যদি দেখি বাংলাদেশের প্রায় সর্বত্রই বৃষ্টিপাতের পূর্বাভাস 31 তারিখ থেকে রয়েছে।
তো বন্ধুরা, পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত এবং দার্জিলিংয়ের দিকেও বৃষ্টিপাত চলবে। হয়তো এই বৃষ্টিপাতের পর থেকেই আবারও কিছুটা তাপমাত্রার পারদ বাড়তে পারে। শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিমাপুর, হোজাই, এদিকে ডিব্রুগড়ের দিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পরিষ্কার দেখতে পারছি। পরিষ্কার দেখতে পাচ্ছেন, একদম লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে 31 তারিখ থেকে আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস মেঘমালা করে দেখালেও আপনারা দেখতে পারবেন যে সকাল থেকে এই বৃষ্টি চলবে। সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বীরভূম, মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কেননা এখানে একটি ঘূর্ণাবর্ত একদম 31 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে। এই ঘূর্ণাবর্তের কারণেই বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, অসমের বেশ কয়েকটি জেলায়। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো আবারও কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগের মুখে পড়তে চলেছে গোটা বাংলা। কৃষকদের ইতিমধ্যেই অ্যালার্ট বলতে, অর্থাৎ যারা কৃষক বন্ধু রয়েছেন তারা অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা 31 তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং আমরাও সরাসরি কিন্তু এখানে লাইভ আপডেটে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। 31 তারিখে বৃষ্টি চলবে। 1 তারিখে যদি দেখি, 1 তারিখেও এই বৃষ্টিপাত চলবে। 1 তারিখে বৃষ্টি বাড়বে উপকূলের জেলাগুলি, পাশাপাশি বাংলাদেশে 1 তারিখে বৃষ্টিপাত থাকবে এবং ত্রিপুরাও বাদ যাচ্ছে না, ত্রিপুরারও জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি আমরা। আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই, ভ্যালিনিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় ত্রিপুরার এই বৃষ্টিপাত চলবে। মণিপুরের দিকেও এই বৃষ্টিপাত কিন্তু থাকবে। তো বুঝতেই পারছেন 31 তারিখ, পাশাপাশি 1 তারিখেও এই বৃষ্টিপাত কিন্তু চলবে। পুরোদমে এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রেও আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকবে আপনারাও লাইভ আপডেটে দেখতে পারবেন এবং পাশাপাশি আপনাদেরকে নতুন ঘূর্ণিঝড় নিয়েও কিন্তু আপডেটে জানিয়ে দেব। তো একটু ধৈর্য সহকারে দেখুন। তো আমরা যদি কলকাতার দিকে প্রথমত দেখি আজকের এই মুহূর্তে তাপমাত্রা, তো আপনারা বুঝতেই পারবেন যে আজকের কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রায় দেখে নেব, কলকাতায় 22, হাওড়া হুগলির দিকেও 22 থেকে 23 ডিগ্রি। অর্থাৎ আমরা যদি দেখি কলকাতা, হাওড়া, হুগলি এদিকে 22 ডিগ্রি রয়েছে, নদিয়ার দিকেও তাই রয়েছে, বর্ধমানও 22 রয়েছে, পূর্ব মেদিনীপুর 22 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরের দিকে 1 থেকে 2 ডিগ্রি বেশি রয়েছে, অর্থাৎ 23-24 ডিগ্রি রয়েছে পশ্চিম মেদিনীপুরের দিকে। বাঁকুড়ার দিকে যদি দেখি 22 ডিগ্রি, পুরুলিয়ার দিকে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে 22 ডিগ্রি রয়েছে। গতকালকে বাঁকুড়ার তাপমাত্রা কম থাকলেও আজকে কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী। বীরভূমের দিকে যদি দেখি 22 ডিগ্রি, এদিকে যদি আমরা মুর্শিদাবাদের দিকেও দেখি 21 ডিগ্রি রয়েছে। উত্তরবঙ্গের মালদায় আমরা যদি দেখি 21 ডিগ্রি, 20 ডিগ্রি রয়েছে। দিনাজপুরে, কোচবিহার, আলিপুরদুয়ার 20 ডিগ্রি, জলপাইগুড়ির দিকেও 20 ডিগ্রি এবং এই মুহূর্তে দার্জিলিংয়ে যদি দেখি 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে অসমের গোয়ালপাড়া 22, গুয়াহাটি, তেজপুর, এদিকে যদি দেখি অসম সাইডটাতেও আমরা 22-23 ডিগ্রি দেখতে পাচ্ছি। হোজাই, ডিমাপুরের দিকেও এদিকে যদি দেখি 21-22 ডিগ্রি রয়েছে। শিলংয়ের দিকে তাপমাত্রা কম থাকবে স্বাভাবিক অবশ্যই।
পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকটা সিলেট, মৌলভীবাজার, লখাই, মদন এদিকেও কিন্তু 23 ডিগ্রি রয়েছে। ময়মনসিংহে 22, বগুড়ার দিকে কিছুটা কম থাকবে 21, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর এদিকেও 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। রাজশাহী, মেহেরপুর এদিকেও 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পাবনা এদিকে ফরিদপুর, বিশেষ করে নাগরপুর, ঢাকা 22 ডিগ্রি, কাশপিয়া 22 ডিগ্রি, কুমিল্লা 23 ডিগ্রি, ফরিদপুর, সেনবাগ এদিকে যদি দেখি চট্টগ্রাম বিভাগটায় 23 ডিগ্রি রয়েছে। খুলনা, বরিশাল এদিকেও 22 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতেও 22 থেকে 23 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তো তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন সেটা আপনারা নিজেরাই কিন্তু পরিষ্কারভাবে লাইভে দেখতে পারলেন। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় নিয়ে কী আপডেট রয়েছে, নতুন যে ঘূর্ণিঝড়টি দেখলাম আমরা ভিডিও শুরুতেই দেখে নিয়েছি, সেই ঘূর্ণিঝড়টা কোন দিকে যাচ্ছে আপাতত যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বান্দা আচের কাছে শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে শক্তিশালী রূপ নিয়ে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রূপেই গভীর নিম্নচাপ রূপে পরিণত হতে পারে। তো এর প্রভাবে 31 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আমরা যদি দেখি ইতিমধ্যে একটি ঘূর্ণিঝড় রয়েছে, সেটা বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দিকে অনেকটাই রয়েছে। এই ঘূর্ণিঝড়টি আমরা কিন্তু লাইভে দেখলাম। এই ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ঘন্টায় 170 থেকে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘনীভূত হচ্ছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু কোনো মতেই ভারতবর্ষের দিকে যাবে না। এটা যদি দেখি তাহলে দক্ষিণ দিকে অগ্রসর হবে। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড়কে নিয়ে কোনো রকম অ্যালার্ট কিন্তু জারি করা হয়নি, শুধুমাত্র এটা সাগরের মধ্যেই বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা কিন্তু নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দিকে কোনো রকম ঘূর্ণিঝড়ের পূর্বাভাস নেই। তো অবশ্যই ঘূর্ণিঝড় নিয়ে যদি কোনো আপডেট পাই আপনাদেরকে তো জানাবো। তো আপাতত যেই আপডেটটি আপনাদেরকে জানালাম সেটা হলো যে তাপমাত্রার ক্ষেত্রে একটা পরিবর্তন দেখতে পেলেন এবং 30 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং নতুন ঘূর্ণিঝড় অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল, সেটা কিন্তু দুর্যোগটা কেটে গিয়েছে। তবে হয়তো ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই কোনো রকম ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। আমরা লাস্টের দিকে চলে যাই ফেব্রুয়ারি মাসের দিকে, তাহলে দেখতে পাচ্ছি কোনো রকম ECM আপডেটে দেখাচ্ছে না। তবে আমরা GFS মডেলেও যদি করি তাহলে আমরা দেখতে পারবো যে লাস্ট এখানে ফেব্রুয়ারি মাসের 4 তারিখের যদি আপডেট দেখে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম ঘূর্ণাবর্তের সম্ভাবনা কিন্তু নেই, বা অর্থাৎ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কোনো রকমভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরে বা আরব সাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ আকাশ মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেরকম ভারী দুর্যোগের সম্ভাবনা কিন্তু আপাতত নেই বললেই চলে। তো আশা করি এই আপডেটটা প্রত্যেকের ভালো লেগেছে। রাতের আপডেটে আপনাদেরকে অবশ্যই আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।